শবনম বুবলি খুব একটা দেশের বাইরে যায় না, অথচ ইউরোপ সহ বিভিন্ন দেশে ঘোরা তার জন্য খুবই ইজি। পাশাপাশি তিনি আমেরিকার নাগরিকত্ব পাওয়া, সেখানে সময় কাটানো তার জন্য আরও ইজি। কিন্তু একজন মা হিসেবে তিনি সিনেমার বাইরে প্রত্যেকটি মুহূর্ত তিনি তার সন্তানকে দিতে চান। শুটিং শেষ তিনি সাথে সাথে বাড়ি ফিরে আসেন ছেলের জন্য। বিশেষ কোনো দিন যদি বীরের স্কুলে প্রোগ্রাম থাকে তিনি সব বাদ দিয়ে সেখানে ছুটে যান। পয়লা বৈশাখেও তা করেছেন। দেশের বাইরে গেলেও সন্তান এবং বাবা মা ছাড়া তিনি যান না বললেই চলে। হয়তো সন্তানের দুনিয়াতে কেবল তিনি ছাড়া আর কেউই না থাকায় বা কাউকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে তিনি বিদেশে নিশ্চিন্তিত ঘুমাতে পারেন না বলে তার বিদেশে যাওয়া আর হয়ে ওঠে না। একজন নারী যখন আসলে মা হয়ে ওঠে তখন কেবল সন্তান তার সুখ আর শান্তি বা তার বিনোদন। নিজের কথা তখন আর সে নারী ভাবে না। একটু যে নিজেকে আলাদা সময় দিবে তা সে চিন্তাই করে না। এত কিছুর পরেও যদি দিন শেষে যদি মানসিক প্রশান্তিটা পেতেন, হয়তো সন্তানকে ঘুম পাড়িয়ে যখন মোবাইলটা হাতে নেন, প্রশান্তির বদলে একরাশ কষ্ট পান যখন তাকে চিনে না জানে না মানুষরাও তাকে গালি দিচ্ছে, তার মুখমণ্ডল বিকৃত করে দুনিয়ার সুখ খুঁজে নিচ্ছে কিছু অমানুষ। হয়তো দেখেন অপরাধ না করেও তিনি বড় অপরাধী। দেখেন তাকে নিয়ে মিথ্যাচার গল্প রটিয়ে মজা নিচ্ছে একদল মানুষ। হয়তো শিরোনাম দেখেন যার সন্তানের জন্য বুবলি নিজের সব সুখ বিসর্জন দিয়েছেন, সেই সন্তানের বাবা কোনো এক টিভি চ্যানেলকে বলেছে তাকে আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। হয়তো শুনেন তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
মেয়ে। আসলে সুখটা
আসলে সুখটা কোথায় একটা মেয়ের? প্রশান্তি কোথায়? সব দোষ মেয়েদের কেন হয়? এত কষ্ট নিয়ে মানুষ বাঁচে। বুবলিও বেঁচে আছে কি নিয়ে জানেন? দিন শেষে সবাই কিন্তু এক এক না কিছু মানুষের কাছে। কিছু মানুষের কাছে যারা বুবলির কাজ নিয়ে প্রশংসা করে, বুবলির হয়ে কথা বলে, বুবলির হয়ে সেসব অমানুষগুলোকে জবাব দেয়, তাদের ভালোবাসার মাঝে নতুন করে নিজেকে খুঁজে নিয়ে নতুন একটা দিন শুরু করে। নতুন একটা দিন শুরু করে কলিজার সন্তান একদিন বড় হয়ে মাকে নিয়ে অনেক দূর যাবে বীর পুরুষ হয়ে, পালকিতে চড়ে সব বিপদ থেকে রক্ষা করবে সন্তান। এই স্বপ্ন নিয়ে তার নতুন দিন শুরু করে।